দীর্ঘদিন ধরে ওয়াকফ বিল নিয়ে চলছে বিভিন্ন টানাপোড়েন। অবশেষে বুধবার লোকসভায় ওয়াকফ বিল পেশ হতে চলেছে। আর সেই ওয়াকফ বিল পেশ হওয়ার আগেই মুখ খুললেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। ঠিক কি বললেন অগ্নিমিত্রা পাল, শুনব।
যখন ধর্মের নিরিখে দেশকে ভাগ করেছিলেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, জিন্না, তখন তো মুসলমানরা পাকিস্তানে যাবে, পূর্ব পাকিস্তানে যাবে, হিন্দুরা ভারতবর্ষে থাকবে, এই কথাই বলেছিলেন। তাহলে আজকে মুসলমানদের এই অধিকার ওয়াকাফ নিয়ে এত কথা হচ্ছে কেন? আর এমন একটি করে গেছেন সংবিধানে, এমনভাবে সিস্টেম করে দিয়ে গেছে এই কংগ্রেস, যে যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম লোক, সে যদি বলে কালকে ওটা আমার ওয়াকাফ, তো ওয়াকাফ, আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না। আজকে তারা একশো তেইশটা দিল্লির প্রাইম পজিশনের প্রপার্টিকে তারা বলছে ওয়াকাফ, তারা রাষ্ট্রপতি ভবনকে বলছে ওয়াকাফ। এদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসির এমএলএ মন্ত্রী, উনি বলছেন সারা দক্ষিণ কলকাতা ওয়াকাফ, ইডেন গার্ডেন্স ওয়াকাফ, বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা ওয়াকাফ, রাজভবন ওয়াকাফ। তাহলে এটা কোথাকার নিয়ম যে আজকে মুসলিমরা, সংখ্যালঘুরা, তারা যে কোনো প্রপার্টিকে ওয়াকাফ বলবে এবং আপনি সেটা আদালতে চ্যালেঞ্জ করতে পারবেন না? এটা কোথাকার নিয়ম? আর যদি কোনো সরকার, সে রাজ্য সরকার হোক কি কেন্দ্র সরকার হোক, কোনো যদি আইন পাশ করে, যে কোনো ভারতবর্ষের নাগরিক সেই আইনকে চ্যালেঞ্জ করতে পারে আদালতে গিয়ে। আর আজকে আপনি ওয়াকাফ করে দিয়েছেন এমন একটি বিল যে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, মানে সংবিধানেরও ওপরে, এটা তো হতে পারে না।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।